নমস্কার বন্ধুরা, আমরা আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো khasir chorbi diye ghugni recipe. তো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি কাবলি ছোলাটা, এখানে খাসির চর্বি রয়েছে, আর এখানে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম এইটার সাথেই স্ম্যাশ করে দেওয়ার জন্য। আর নিচে আছে পেঁয়াজগুলো কেটে রেখেছি আমি। আর গ্যাসে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে আমি আদা, রসুন আর লঙ্কা একবারে বেটে পেস্ট বানিয়ে রেখেছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কতগুলো গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভাজবো লাল লাল করে। দিয়ে দিচ্ছি হালকা হালকা নুন, যাতে পেঁয়াজগুলো একটু মজে যায়। হালকা সামান্য চিনি দিয়ে দেবো। এখনও একটু লাল লাল হবে, হওয়া বাকি আছে, আর একটু লাল লাল হোক, তারপরে আমি মশলাটা দেবো। মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো মশলাটা। মশলাটা দেওয়া হয়ে গেছে, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো একটু হিসাব মতো নুন। তখন এটা পেঁয়াজের জন্য দিয়েছিলাম, এবার আমি আন্দাজ করে ঝোলের জন্য মোটামুটি একটু গ্রেভি গ্রেভি করবো, তো ওরকম হিসেবে একটু আমি নুন দিয়ে দেবো। আচ্ছা, আর একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। যদি টমেটো থাকে তাহলে আপনারা টমেটোটাও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে একটা আলাদা হালকা আমাদের ওই ফ্লেভারটা ভালো লাগে, তো টমেটো টমেটো যেই কেচাপের যে সেন্টটা থাকে, তো আমি দিয়ে দিচ্ছি অল্প টমেটো কেচাপ। ভালোভাবে কষিয়ে নেবো। এবারে দিয়ে দেবো আমি খাসি খাসির চর্বিটি।
তারপর একটু খাসির চর্বিটার সাথে এটাকে কষিয়ে নেবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না খাসির থেকে তেলটা ছাড়তে স্টার্ট করেছে। আর একটু আর একটু কষানো বাকি আছে, মোটামুটি এখনো তেলটা ছাড়া স্টার্ট করছে এই। আর একটু তেলটা ছাড়লে তারপরে দিয়ে দেবো আমি স্ম্যাশ করা আলু, দিয়ে দেবো স্ম্যাশ করে করে আলুগুলো। আলুটা দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেবো। মোটামুটিভাবে কষিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। আপনারা মটরও ব্যবহার করতে পারেন এর মধ্যে, আমি দিয়ে দিচ্ছি কাবলি ছোলা। এরপর এই জিনিসটাকে একটু ভালো নাড়িয়ে, আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম ঝোল হিসেবে জল দিয়ে দেবেন। আমার যতটা জল ছিল আমার প্রেশার কুকারে সেরকম জল দিয়ে আমি রেখে দিলাম। এরপর এটাকে আমি এখন কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর দেখাচ্ছি আপনাদের। মোটামুটি আমাদের ঝোলটা হয়ে এসছে। এরপর আর একটু ফুটতে দেবো, তারপর আমি নামিয়ে নেব। আমাদের হয়ে গেছে। এরপর এটা আমি বন্ধ করে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে চাট মশলা দিতে পারেন, কিন্তু খাসির যে অথেন্টিক সেন্টটা সেটা পাবেন না। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম, দেখতে পাচ্ছেন টেক্সচারটা। এই ভিডিও দেখলে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।